শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাম হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। দর্শক বন্ধু, আজ উনিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরেজির চৌঠা মার্চ দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ পঞ্চমী থাকবে রাত্রি সাতটা পঁচপান্ন মিনিট পর্যন্ত, ঠিক তারপরেই ষষ্ঠী। আজ অশ্বিনী নক্ষত্র থাকবে দিবা আটটা বাহান্ন মিনিট পর্যন্ত, ঠিক তারপরেই ভরণী নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্র বর্ণ, দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা আটটা বাহান্ন মিনিটের পর জন্মগ্রহণ করছে তারা নরগণ, বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকের যাত্রা যাত্রা আজকে শুভ, তবে উত্তরে ও দক্ষিণে যাত্রা নিষেধ। দিবা আটটা বাহান্ন মিনিটের পর আজকে আর যাত্রা নেই। দর্শক বন্ধু, আজকে শুভ কর্ম দিবা সাতটা উনত্রিশের মধ্যে। আজকের যে সকল স্বামী স্ত্রীরা নবদম্পতিদ্বয় অথবা যারা সন্তান নিতে ইচ্ছুক, আজকে রাত্রি সাতটা দশ মিনিটের মধ্যে গর্ভাধানের শুভ যোগ রয়েছে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। তবে হ্যাঁ, বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পেতে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন, হস্তবিচার হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে আপনি আপনার হাতের রেখা এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া যে প্রথম নম্বরটি nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করবেন। চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে ধনক্ষয় যোগ রয়েছে। আপনার ব্যাংকের সঞ্চিত অর্থ কোনো কারণে আজকে খরচ করতে হতে পারে। আপনার অ্যাসেট সম্পত্তি কোনো কারণে আজকে বিক্রি করতে হতে পারে। তাই ধনক্ষয় যোগ আজকে দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে। যারা ব্যবসায়িক রয়েছেন তাদের খুব ধীর স্থির এবং বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবসা কার্যকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা পঞ্চমুখী হনুমানজিকে পুজো করুন এবং জপ করুন ওম বাগীশ্বরায় নমঃ, ওম বাগীশ্বরায় নমঃ। এই মন্ত্রটি আপনারা আজকে আটান্ন বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে বাধা যোগ রয়েছে। আপনি যে কাজটাই করুন না কেন কর্মে বাধা, এটা কিন্তু আজকে বৃষরাশির রয়েছে। তাই বৃষরাশির জাতক জাতিকাদের আজকে বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে আজকে পুঙ্খানুপুঙ্খভাবে ভেবে নিতে হবে। কর্মে একটা পরিকল্পনা থাকতে হবে। পরিকল্পনা ছাড়া কোনো কর্ম আজকে করলেই সে কর্মে বিপত্তি, বাধা বেশি আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্ম বিষয় নিয়ে আজকে আপনারা খুব উদ্বিগ্ন হতে পারেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের বলবো আজকে বড় ধরনের কোনো ইনভেস্ট নয় এবং ব্যবসা সংক্রান্ত বিষয়ে আজকে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদেরও পড়াশোনার বিষয়ে খুব সচেতন হতে হবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, এই বাধা বিঘ্নকে নাশ করার জন্য আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবের মন্ত্র জপ করুন। মন্ত্রটি এরকম: হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি আজকে আপনারা সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে সুযোগ আসতে চলেছে। যে কোনো ধরনের সুযোগ কিন্তু আপনার কাছে আসবে। তাই আজকের দিনটি আপনাদের জন্য কিন্তু খুব একটা ভালো দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে।
কর্মে আপনাদের আজকে মনোসংযোগ বজায় থাকবে। তবে মিথুন রাশি জাতক জাতিকারা যারা দর্শক বন্ধু কর্মের সন্ধান করছেন, আপনাদের কিন্তু আজকে কর্মলাভের একটা সুযোগ আসার সম্ভাবনা প্রবল রয়েছে মিথুন রাশি জাতক জাতিকাদের। মিথুন রাশি যারা দর্শক বন্ধু ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি কিন্তু মোটামুটিভাবে শুভ বলা যায়। কিন্তু যারা বেকার রয়েছেন, কিভাবে ব্যবসা করবেন বুঝে উঠতে পারছেন না, বা অর্থের অভাবে আপনি কোনো ব্যবসা শুরু করতে পারছেন না, আজকে কিন্তু আপনারা সুযোগ লাভ করতে চলেছে। যে সকল বিদ্যার্থীরা পড়াশোনা সংক্রান্ত স্বপ্ন দেখছেন বা বিদেশে পড়াশোনা করবেন বা আপনার প্রিয় সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করতে চাইছেন, হচ্ছে না, আজকে কিন্তু আপনি সফলতার চৌকাটে পৌঁছতে পারেন মিথুন রাশির বিদ্যার্থীরা। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে বাধাপ্রাপ্ত হতে পারেন আপনাদের কর্মে, আপনাদের চলায়, আপনাদের বিভিন্ন কাজের মধ্যে। তাই আজকে আপনাদেরকে প্রত্যেকটা কর্মের মধ্যে মনোসংযোগ যথার্থভাবে বজায় রাখতে হবে। তা না হলে কিন্তু আপনি আজকে কর্ম নিয়ে সমস্যায় পড়তে পারেন এবং বিচলিত হতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও মনের পরিস্থিতি থাকবে আপনাদের আজকে উচাটন। যারা কর্মজগতে আছেন, কর্মজগতে আপনাদের মনোসংযোগ বজায় রাখতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু আজকে ব্যবসা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। বড় ধরনের কোনো ইনভেস্ট কর্কট রাশি জাতক জাতিকারা আজকে করবেন না। কর্কট রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা জপ করুন, স্নান করে পঞ্চমুখী হনুমানজিকে পুজো করুন এবং হনুমানজির সামনে বসে জপ করুন। ওম হাম হনুমতেই নমঃ, ওম হাম হনুমতেই নমঃ, ওম হাম হনুমতেই নমঃ, এই মন্ত্রটিকে সাতাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে মান বৃদ্ধি হতে চলেছে, সম্মান পেতে চলেছেন।
সিংহরাশি জাতক জাতিকারা আজকে সম্মানিত হতে চলেছে। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। সিংহরাশির বিদ্যার্থীরা আজকে পুরস্কৃত হতে পারেন। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সাক্ষাৎ ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন, যাতে আপনাদের মান সম্মান বৃদ্ধি পায়। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকারা আজকে সাহায্য লাভ করতে চলেছেন। আপনি আপনার কোনো বন্ধু, কোনো আত্মীয় স্বজন, এদের দ্বারা আজকে আপনি উপকৃত হতে চলেছেন যদি আপনি কন্যা রাশির হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্ম জীবনও আপনারা আজকে সাহায্য লাভ করবেন। আপনাদের যারা বেকার রয়েছেন কন্যা রাশির বেকারদের বেকাররা কর্মপ্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন কন্যা রাশির ব্যবসায়িকদের দিনটি আজকে স্বাভাবিক গতিতে এগোবে। তো বিদ্যার্থীরা সুফল লাভ করতে চলেছেন পড়াশোনায়। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই ঘুম থেকে উঠে স্নান করে আপনারা শক্তি দেবী মা কালীর সম্মুখে বসে জপ করুন। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ বলা যেতে পারে। দিনটি আপনার আজকের দিনটিতে আপনারা শুভত্ব ফল লাভ করবেন। আজকের দিনটি আপনাদের অনুকূলে থাকতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও ব্যবসায় আজকে গতি বৃদ্ধি পাবে। যারা ব্যবসা সংক্রান্ত বিষয়ে ভাবছিলেন যে ব্যবসাটিকে আরও বড় করবেন, বড় আকারে করবেন, আরও ইনভেস্ট করবেন, এই সফলতাও আপনারা আজকে পেতে চলেছেন তুলা রাশি। তুলা রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে রাধা গোবিন্দের চরণে প্রণাম করুন, জপ করুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ইসলামী ধর্মের রয়েছেন, আপনাদের রমজান মাস শুরু হয়েছে, তাই আপনারা অবশ্যই রোজা করবেন, রোজা রাখবেন। তুলারাশি জাতক জাতিকারা আজকের দিনে যদি আপনারা ইসলামী ধর্মাবলম্বী হন, তাহলে আজকের দিনে আপনারা যদি রোজা করলে এই রোজার ফল আপনাদের আজকে শুভ হবে। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে ভয় ভীতির সঞ্চার হবে। ভয় ভয়ে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন বা পারিবারিক জীবন আজকে খুব একটা ভালো যাবে না। সেই ক্ষেত্রে আপনাদের খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা কর্মজগতে আছেন বৃশ্চিক রাশির, আপনাদের কর্মে কিন্তু মনোসংযোগ আজকে বজায় রাখতে হবে। তা না হলে আপনার মনের বিক্ষিপ্ত পরিস্থিতির জন্য বা ভয়ভীতি কারণের জন্য কর্মে বিভ্রাট হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন সচেতন থাকবেন বৃশ্চিক রাশির ব্যবসায়িকরা। বিদ্যার্থীদের জন্য স্বাভাবিক থাকবে আজকের দিনটি। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা দুটো লাড্ডু হনুমানজিকে ভোগ দিন। ভোগ দিয়ে আপনারা জপ করুন। ওম বাগেশ্বরায় নম, ওম হাম হনুমতেই নম, ওম সন্ন্যাসী দেবায় নম। পরপর জপ করুন আঠাশ বার। দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। আজকে ধনুরাশি জাতক জাতিকারা শুভ ফল লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি আপনাদের বজায় থাকবে। ধনুরাশির যারা বেকার রয়েছেন কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অবিবাহিত ছেলে মেয়েদের জন্য বিবাহের শুভ যোগ ঘটতে চলেছে ধনুরাশির। ধনুরাশির যারা কর্মজগতে রয়েছেন সফলতা পাবেন আজকে কর্মে। যারা ব্যবসায়িক রয়েছেন স্বাভাবিক থাকবে আপনাদের ব্যবসার আজ গতি। যারা বিদ্যার্থী রয়েছেন ধনুরাশির বিদ্যার্থীদেরও আজকের দিনটি খুব শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমানজিকে স্মরণ করুন, সঙ্গে হনুমান চালিশা পাঠ করুন এবং দেবাদি মহাদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। জপ করুন হর হর মহাদেব এই কথাটি বলে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে সুযোগ আসতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা আজকে সুযোগ লাভ করবেন, সেই সুযোগে আপনাদের উন্নতি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন স্বাভাবিক গতিতে এগোবে। আপনাদের বেকার যারা রয়েছেন, বেকাররা কর্মপ্রাপ্তির সুযোগ পেতে চলেছেন আজকে। যারা মকর রাশির ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবেই শুভ বলা যায়। তবে মকর রাশির অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের একটা শুভ যোগাযোগ ঘটতে চলেছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই দক্ষিণা কালী মাকে স্মরণ করুন এবং জপ করুন ক্রিং ক্রিং ক্রিং, হুং হুং, হিরিং হিরিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং ক্রিং, হুং হুং, হিরিং হিরিং সুহা। এই মন্ত্রটি সরি এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। সাবধান কুম্ভ রাশি জাতক জাতিকারা, আজকে ভীষণ সাবধানে থাকবেন। যে কোনো মুহূর্তে আপনি কোনো না কোনো সমস্যায় জড়িয়ে যেতে পারেন। তাই আজকে আপনাকে দিনের শুরু থেকে একেবারে সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও আপনাকে সাবধানে থাকতে হবে। যারা কর্মজগতে আছেন, কর্মজগতে অবশ্যই মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মে বিভ্রাট ঘটতে পারে। আপনি ট্রামে, বাসে, মেট্রোতে, রাস্তায়, বাইকে, কারে, সর্বত্রই খুব সজাগ এবং সচেতন থাকুন। তা না হলে যে কোনো মুহূর্তে পথ দুর্ঘটনার শিকার হতে পারেন আজকে কুম্ভ রাশির জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন, স্বাভাবিক গতিতে আপনাদের ব্যবসা চলবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারশিপ বিজনেস রয়েছে, তাদের খুব সজাগ এবং সচেতন থাকতে হবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব একটা ভালো যাবে না, বিদ্যার্থীদেরও সজাগ থাকতে হবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন ওম বাগীশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে একশো আট বার জপ করুন। দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, করে আপনি আপনার দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে চিন্তার অবসান ঘটতে চলেছে। মীন রাশি জাতক জাতিকারা ভয়ানক চিন্তার মধ্যে দিয়ে হয়তো দিন যাচ্ছিল, বা কোনো দুশ্চিন্তা আপনাকে গ্রাস করে রেখেছিল, আপনার ভালো লাগছিল না। আজকে আপনার চিন্তার অবসান ঘটতে চলেছে।
দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে আপনাদের সুখ শান্তি থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই নবগ্রহকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, তারাপীঠ এবং কলকাতায়। দর্শক বন্ধু, ফোন করে যোগাযোগ করেই আসবেন। যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বা হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে আসবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন দর্শক বন্ধু, আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।